Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মনার বার্থডে। হ্যাঁ, আজকে মনার 3 বছর কমপ্লিট। তো মনার আজকে বার্থডে। আর এদিকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। হঠাৎ করেই কারেন্ট চলে গেছে। বিকালবেলাতে গেছিলো ঠাম্মির সঙ্গে মনা ও পিপির সঙ্গে মার্কেটে, মার্কেট থেকে এসছে হুড়োহুড়ি করে রান্না করতে বসে গেছে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল। মানে এমন সময় কারেন্ট চলে গেছে কি বলবো, এদিকে রান্না করতে বসেছে কারেন্ট নেই। তো যাই হোক, অনেকক্ষণ সময় পরে মানে কারেন্ট চলে এসছে। আর এদিকে হচ্ছে ডেকোরেশন করছে, মনাকে হাফ রেডি করিয়ে দিয়েছি। অনেক বিরক্ত করছিল রেডি করার সময়, এদিক ওদিক চলে যাচ্ছিলো। তো ওকে হাফ রেডি করেছি। আর এদিকে ওর পাপা ডেকোরেশনটা করছিল, এদিকে মা এসছে, আর এদিকে মনার হচ্ছে মিমিম এসছে, মনার মেশো এসছে, মনার দিদুন এসছে। তো অনেক লজ্জা পাচ্ছিল, কি বলবো, আমি যে ক্যামেরাটা করছি বারবার করে মুখটাকে ঢাকছিল। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, নর্মালি রেডি হয়েছি, কি বলবো। তো আগের বছর অনেক ভালো করে আর কি করেছিলাম মনের মতো করে মেয়ের বার্থডে, এবছর হয়ে উঠতে পারিনি, কারণ কয়েকটা দিন আগে আমাদের বাড়িতে অনেক খারাপ পরিস্থিতি গেছে। তো সেই কারণে আর কি আমাদের মানে এখন মানে এমনই অবস্থা খারাপ হয়ে গেছে যে কি বলবো, ওই জন্য একদমই বড় করে করতে পারলাম না। শুধুমাত্র কেক কাটার একটা মানে কেক কাটতে হবে বছর একটা এরকমই, আর তেমন কিচ্ছু না। কারণ ওর যে খুশিটা, ওর খুশিটা মানে কি হারায় যেন না যায় সেরকমই একটা। কারণ ওর মধ্যে যে খুশিটা আছে, ও যে কেক কাটা, বেলুন, একটা যে ও যে আনন্দটা পায়, সেটার জন্যই ছোট্ট করে আর কি বার্থডে করা, বড় করে করতে পারিনি। ভগবান যদি চায় তাহলে সামনে বছর অবশ্যই করব। তো যাই হোক, এখানে মনা বারবার করে নিজের ঝুড়িটাকে দেখছিল আয়না থেকে। আর এদিকে আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ একটুখানি পরে কেকটা কাটবো, তো ওই জন্য টুলটা দিয়ে ওপরে কাপড় দিয়ে তারপরে ওখানে প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আর এদিকে দেখো মনা এত খুশি, এদিক ওদিক যাচ্ছে, বারবার নেচে বেড়াচ্ছে, কি বলবো। তো যাই হোক, ওর খুশিটা দেখে সবাই আনন্দ, সবার ভালো লাগে ও যে খুশিটা হয়। তো ওর এই ছোটো ছোটো খুশিগুলোর জন্যই আর কি ছোট্ট মোট্ট করে একটা জাস্ট কেক কাটা আর কি একটা বার্থডে। আমরা ওয়েট করছিলাম বড়দির জন্য, কারণ আমার বড় ননদ গেছিলো একটা জায়গাতে, তো সেখান থেকে আসতে একটুখানি লেট হচ্ছিল, তো আমরা তার জন্য অপেক্ষা করছিলাম। তো ভাবলাম যে বসে থেকে কি করব, একটু একটু করে আর কি গুছিয়ে নিই যাতে পরে অসুবিধা না হয়। তো এখানে আমি কেকটা নিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর ও বারবার করে কেকের সামনে আসছিল, ও মানে কি একটুখানিও ওয়েট করতে পারছিল না, একটু ওয়েট করতে পারছিল না। ও শুধুমাত্র হাতে চাকুটা ধরে বারবার বলছিল যে আমি মা কেক কাটবো, কেক কাটবো। এতটা খুশি ছিল, এতটা খুশি ছিল কি বলবো। কিন্তু ওকে আমি বারণ করছিলাম যে সবাই আসুক, পিপি আসবে, জামাই আসবে, পাপা আসবে, পাপা আনতে গেছে, সবাই আসুক তারপরে তুমি কেকটা কাটবে। কিন্তু ও একদমই ওয়েট করতে পারছিল না, বারবার চাকু দিয়ে দেখাচ্ছিল যে কাটবো কাটবো কাটবো। কিন্তু সবাই ওকে একটুখানি থামতে বলছিল, কিন্তু ও থামার নামই নিচ্ছিল না। তো অনেক কষ্ট করে ওকে আর কি সামলাতে হয়েছিল। সমস্যার উপর সমস্যা, এদিকে বোন রেখে এসেছিলো বোনের মেয়েকে বাড়িতে, তো ওই জন্য ও কান্না করছিল বলে এদিকে বোনও তাড়া দিচ্ছিল, এদিকে আমার হাজব্যান্ড গেছিলো দিদিকে আনতে, সেদিক থেকে আবার একটুখানি লেট হচ্ছিলো। মানে কি বলবো, তবুও মানে কি ওয়েট করলে যতটা মানে পাওয়া যায়, যেরকম দুর্গাপূজার আগে আমরা ভাবি কখন দুর্গাপূজা আসবে আসবে আসবে, যে আনন্দটা, তো কেক কাটবে কাটবে এরকম একটা আনন্দ লাগছিল। কেক কাটা হয়ে গেল, তো সম্পূর্ণ বার্থডেটা সেলিব্রেশন হয়েই গেল। তো আমরা ওয়েট করছিলাম দিদির জন্য, জামাইবাবুর জন্য ওয়েট করছিলাম বসে বসে। তো এদিকে হচ্ছে মনা দাঁড়িয়েছিল, ও যে কী করবে নিজেই বুঝতে পারছিল না। অনেক কষ্ট করে ওখানে দাঁড়িয়েছিল, বারবার করে চাকুটা দিয়ে কেক কাটবে বলে আমি একবার নিয়েও নিলাম, তারপর আবার দিয়ে দিলাম, আবার নিয়ে নিলাম। কি বলবো, ওকে সামলানোটা খুব টাফ হয়ে যাচ্ছিলো। যতক্ষণ দিদি ওরা আসছিল না ততক্ষণ আমরা সবাই মিলে ঘরে হাসাহাসি করছিলাম, ঘরেই কথা বলছিলাম সবার সঙ্গে, ওয়েট করছিলাম দিদিদের জন্য। কিন্তু ওরা অনেক লেট করছিল, মানে কি বলবো, আমাদের কারো আর ওয়েট করা সম্ভব হচ্ছিল না, অনেক সময় পার হয়ে গেছিলো। এদিকে মনার আর মানে ঘুমের টাইম হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আর বাচ্চারা একটুখানি খাওয়ার টাইম ঘুমের টাইম হয়ে গেলে অনেকই বিরক্ত করে। তো আমি ভাবছিলাম যে তার আগেই কমপ্লিট হয়ে গেলে পরে অবশ্য কমসে কম ও বিরক্ত করবে না, কিন্তু ও যখন খাওয়ার টাইম হয়ে যাবে, ঘুমের টাইম হয়ে যাবে, অনেক বিরক্ত করবো। যাই হোক, অনেক বিরক্ত করছিলো, ভাবলাম যে কেকটা রেখে দিই, পরে নিয়ে আসবো, নাহলে কেকটা আগেই কেটে ফেলবে। তো যাই হোক, অনেক ওয়েট করার পরে কেকটা এনে আবার রেখেছি। ওর পাপা চলে এসছে ফাইনালি, দিদিকেও নিয়ে চলে এসছে, সবাই চলে এসছে। এখন আমাদের কেক কাটাটা স্টার্ট হবে।
কেমাই দিবা এদিকে তো না।
ওইটা না নিবা, মোমবাতি নিবা দিবা না ফুটে।
খালি এটা ধরো।
মোমবাতি নিবা তো।
হায় রে ভগবান রে, তোমার কি করছে? শাড়ি খুইলা বলে দে পিন চালাইছো কে তুমি?
এই যে এটা ফালতু লাগে, এই যে দিল আছে।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস। মামি, শাশুড়ি, মামা, শ্বশুর,
না করে না কে
করিনি শ্বশুর।
শ্বশুর, শ্বশুর, শ্বশুর নাকি?
এটার সামনে দাঁড়া দাঁড়া
ওই কাপ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হয় কাটবো না, কে কাটিম? কাটবো কাটবো কাটবো।
মা, হ্যাঁ,
লাইক করো।
ওরে এই
ওরে লাইক করতে যায় পাই হয়ে গেছে।
ঠাম্মিকে দুজনকে ডাক দেবে না?
দিদুনকে ডাক দে এদিকে।
নাই নাই, আর তুই লাগতে পারবি এখানে।
দুজনকে ডাকো, ঠাম্মিকে ডাকো। মা,
আই
আমা
লজ্জা, যেরকম পিন্টু সেরকম হচ্ছে।
কই গেল?
দেখো না, ছবি ভিডিও হচ্ছে। ও যাবো।
ভিডিও লাইভ চালাইছো, লাইভ।
ওরে বাপ, ফাঁকা না।
বোঝা ভালো করো তো, ভালো।
Hello, hi, bye bye.
Bye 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 bye. একটু সাইডে ক্যামেরা
ক্যামেরা তোমার লোক
ক্যামেরা
এদিকে তাকাও। আয় পাগলি, এদিকে এসে মোবাইলের দিকে।
বড় জায়গা নাই।
এই সবাই হ্যাপি বার্থডে বলবা, ঠিক আছে? এই গান চালা।
বাবা গান চালা,
আচ্ছা বাবা, চালাচ্ছি বাবা, চালাচ্ছি।
আমি তুমি এদিকে বেড়াও আসো।
ও গান চালা, ভালো লাগছে না।
বাবা গান চালা।
এটা গলা থেকে একটু ছেড়ে দাও না, গলাটা
না রে, এরকম একটা শাড়ি পরে গেছো।
এই কালারের শাড়ি পরে গেছি।
এরকম শাড়ি গোল্ডেন কালার পরে গেছো।
আনো আনো আনো, আনো না, কোন জামা পরে না, ওটা পরে
হ্যাপি বার্থডে টু you.
ওটাই ভালো ছিল।
রাস্তা দেখা হবে কথা বয়রা শুরু আছে।
বাহ বাহ, সেই সেই, এটা পরে রাখো না।
চাকু ওরা তো ছিল। চাকু কো, চাকু তো ওরা তো তোমাকে চাকু হলো।
চাকু ভাই, কেক কাটি না, চাকু ভাই, কেক কাটি।
আরে চাকু ওই কেমনই করলো। আরে আছে
নাই রে।
এই যে চাকু,
এই চাকু
এই যে
চাকু দাও, চাকু পাওয়া গেছে, চাকু পাওয়া গেছে।
পাওয়া গেছে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না বলবে না কতক্ষণ?
দাঁড়াও,
হ্যাঁ,
দাঁড়াও।
ওই মাথা টুপি কই? টুপি কই মাথা? টুপিটা বাজাই দাও।
দাও, কেকটা কেটে দাও।
কেটে গেছে
এটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ।
রাত কিনে দেখ মাথা।
দাদাকে খাওয়া দাও, দাদাকে এটা খাওয়া দাও। দাদাকে খাওয়া দাও। ওই ঠাম্মিকে খাওয়া দাও, ঠাম্মিকে ওই দাদাকে খাওয়া দাও, দাদাকে খাওয়া দাও, আরেকটা দাদাকে খাওয়া দাও।
বুনুকে দে একটু, বুনুকে, হ্যাঁ বুনুকে দে একটু, বুনুকে। ঠিক আছে, খা, খায় না আগের বার।
ঠাম্মিকে খাওয়া, ভালো করে, ভালো করে, ভালো করে।
দাও দাও।
না, হাত দিন।
আরেকটা পিপিকে, আরেকটা পিপিকে, আরেকটা পিপিকে, সবাইকে খাওয়া দাও।
আস্তে করে আস্তে করে, জবরদস্ত কোনো কাজ হবে না। আস্তে আমি অল্প করে দিই, অল্প করে অল্প করে, এই যাবার করে।
হ্যাঁ তোমরা যাবে কেন? আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে আসো।
রাস্তায় চলে গেছে ভয়।
আচ্ছা পিন্টুরে দিয়ে, পিন্টুরে পিন্টুরে দিয়ে দে, পিন্টুরে দিয়ে দে, ফটো ফটো। হ্যাঁ কি হলো, তোমরা ওদিক যাচ্ছ কি আস্তে আস্তে? কত হ্যাঁ ওদিক যায়নি কি আস্তে আস্তে?
মুখে দেবো না।
তো মোবাইল দিব নাকি তোমার? আসো এদিকে।
ভূত লাগতেছে, ভূত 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 সেই লাগছে। আমার তো এটা ওটা লাল।
এটা কি সিঁদুর মারা লাগে কি জানি কি করছে,
এটা কেন ভরসা একটু একটা দিয়ে দি। না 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 না, পালাই পালাই।
সবার দেয় মুখটা।
তোমার গালে লাগে না। মেয়ের মা হয়ে তুমি লাভ কেন করে?
আমি দিচ্ছি।
এই আসো না, লাগাবো না, আসো।
ওকে দিয়ে আমাদের ও আবার
আরে আসবে, লাগাবো না কেউ।
লাগে বসে।
আরে মুখে দেবো না।
না, আমাকে পাক করে বুঝছো।
কেন ওই আমার
যাই তাকাও
হাই
ওয়াও, ডায়মন্ড ছবি নাও, ছবি নাও। ওদের কাটাকাটি খেলা করলে না, কেক খেলা।
দেখি,
হ্যাঁ, গান চালিয়ে বাবা, গান।
প্রতিমা তাকাই এদিকে এদিকে,
খেলা আমি
ও দেখো না, দেখো ভালো করে।
তোমার বলি রে, এদিকে তাকাও
দেখো আরে ছবি তোলো, ছবি তোলো।
দেখি পিন্টু, দেখ না,
দেখানোর কিচ্ছু নাই।
গালে হয় না, গালে হয় না, কিছু হয় না, না কিছু না। আমরা যেন ভূত হয়ে রয়েছি, আমরা ভূত হয়ে রয়েছি।
যাই হোক, আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে।
আরে পার্লারে মাসাজ।
আর এখানে সবাই দাঁড়িয়ে আমরা ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সবাই ছবি তুলছিলাম এখানে।
তাকাও।
তো এখানে জামাইবাবু, দিদি, আমার ননদ, মেজো ননদ, ছোটো ননদ। তো যাই হোক, এখানে মনা নিজের বার্থডেতে নিজে অনেক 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 মজা নিচ্ছিল। তো আমার এই মনার বার্থডে সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের অবস্থা তো সেই হয়েছিল, মানে কি বলবো, কিন্তু অনেক মজা হয়েছিল।